আল্লাহ নবী পৃথিবীতে আসলেন শিখানোর জন্য। বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, মানুষকে আখলাক শিখাবেন, মানুষগুলাকে মানুষ বানাবেন। নবীজি আসলেন এই পৃথিবীতে, নবীজি আসলেন শিক্ষক করে আল্লাহ পাক পাঠায়া দিলেন। সারাটা জীবন ধরে নবীজি মানুষকে শুধু ডাকলেন, পাথরের আঘাত খেলেন নবীজি, ষড়যন্ত্রের কবরে পড়লেন নবীজি, এমনকি শিয়াবে আবি তালেবে দিনের পর দিন তিনি জেল খাটলেন, মক্কা থেকে বের হয়ে গেলেন কাফেরদের জুলুমের কাছে। আল্লাহ পাকের অর্ডারে নবীজি চলে গেলেন, বের হতে বাধ্য হলেন। দশ বছর তিনি মদিনায় সবর করলেন, তারপরে যিনি মক্কায় বিজয় দান করে দিলেন তিনি কে? প্রিয় ভাইয়ারা আমার, যারা আজকের মাহফিলে বসলেন, দশটা টার্গেট নিয়ে আমরা উঠব। কয়টা? জোরে কন, কয়টা? এক নাম্বার টার্গেট আমরা শিখব। কি করব? সবাই কন, কি করব? এবার যদি আমি প্রশ্ন করি, এই মাহফিলে বসছেন, কোরআন পড়তে পারেন শুদ্ধভাবে কয়জন আছেন হাত তুলেন? মাশাআল্লাহ, দুই একজন হাফেজে কোরআন হাত তুলছে, আর সাধারণ কয়েকজন। যদি এবার প্রশ্ন করা হয়, হাতগুলো নামান। যদি এবার প্রশ্ন করা হয় আমাদের দেশে মুসলিমের সংখ্যা কত, পার্সেন্টেজ কত? আমাদের সভাপতি সাহেব, উনি সভাপতি না আজকের? ও সভাপতি সাহেব মাশাআল্লাহ, একটু রং হয়ে গেছে। আমাদের সভাপতি সাহেব আমাদের মেহমান সহ যদি আমরা প্রশ্ন করি কত পার্সেন্ট আমরা বাংলাদেশে মুসলমান, এক সময় আমরা শুনতাম পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, কিন্তু রয়ের চক্রান্তের কারণে দিন দিন এই সংখ্যাটা কমতে কমতে এখন আমরা অটোই বলি আমরা বাংলাদেশে মুসলমানদের সংখ্যা নব্বই পার্সেন্ট। এটা একটা ভুল কথা। মুসলমান কোন দেশে জিন্দিগিতে কোনোদিন কমে না, বরং মুসলমান যেখানে ঢুকে সেখানে বাড়ে। জোরে কোন আল্লাহু আকবার। আমেরিকার দিকে তাকায় দেখেন, ইউরোপের দিকে তাকায় দেখেন, গির্জাগুলো কিনে কিনে মুসলমানেরা মসজিদ নির্মাণ করতেছে, জায়গায় জায়গায় আল্লাহু আকবার ধ্বনি প্রজ্বলিত হচ্ছে, ঠিক কিনা বলে?
কিন্তু বড় দুঃখজনক সত্য, কুচক্রী মহলের একটা চক্রান্তের কারণে আমরা এখন বলছি সবাই মুসলমান বাংলাদেশে নব্বই পার্সেন্ট না, বাংলাদেশে মুসলমান পঁচানব্বই পার্সেন্ট ছিল। এখন আপনি জরিপ করে দেখেন মুসলমানদের সংখ্যা কমে নাই, বরং বেড়েছে। মুসলমান এই দেশে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান। জোরে করে আল্লাহু আকবার। মুসলমানেরা যদি আজকে আমরা বলি, বড় দুঃখ আর পরিতাপ, আল্লিমুকুমুল্লাহ, নবী আসছেন শেখানোর জন্য। এক নাম্বার আমাদের কার্যক্রম, এক নাম্বার বিষয় হচ্ছে শিক্ষা নেওয়া। বড় আফসোস, আজ আমাদের সব আছে, আল কোরআন পড়তে পারি এমন মুসলমানের সংখ্যা বড় কম, ঠিক কিনা বলে? লা তাকুমুস সাআ, ততদিন পর্যন্ত এই দুনিয়া ঠিক থাকবে, হাত্তা ইউকবাদাল ইলম, এলেম উঠায় নেবে, কোরআন মানুষ পড়বে না, কোরআন মানুষ শিখবে না, কোরআনের আন্দোলন করবে না, আল কোরআনকে বিজয়ের স্বপ্ন দেখবে না, ওই জাতির উপরে আল্লাহর গজব নেমে আসবে, ঠিক কিনা বলে? তাহলে এখন যদি আপনি মিলায় দেখেন, আমাদের দেশে অধিকাংশ মানুষ আমরা কোরআন পড়তে পারি না। অনেকে মনে মনে চিন্তা করতেছেন, হুজুর অনেক কঠিন তো কোরআন, এজন্য পারি না। এটা ভুল কথা। ওমানে যে বছর আমি গেছি ঘুরতে, গিয়ে দেখলাম একটা বুড়া দুরা মানুষ আসছে, বয়স পঞ্চান্ন থেকে ষাট হবে। তো আমি একটু আদর করে মহব্বত করে কাছে নিয়ে জিজ্ঞাসা করলাম, চাচা আপনি যে এই বয়সে আসছেন, আরবি শিখছেন কেমনে? দুইজন তালিবুল ইলম উঠে চলে যাচ্ছে, তোমরা বসলে আমরা খুব খুশি হব, তোমাদের জন্য দোয়া করব। দেখি দুইজনে কে বসে, মাশাআল্লাহ, এই তো বসে গেছে একজন, আর একজন অন the ওয়েতে আছে, সব ঠিক হয়ে যাবে। আপনারা পঞ্চাশ পার্সেন্ট শুনে কারা কারা চলে যাবেন হাত উঠায় দেখা। মাশাআল্লাহ, একজন দুইজন। এবার দেখতে চাই এই মাহফিলে পঞ্চাশ ষাট বুঝি না, দশটা কার্যক্রম আগামী দিনের বিজয়ের জন্য হাতে নিয়ে আমরা কারা কারা ষাট সত্তর বুঝি না, আশি পার্সেন্ট পর্যন্ত শুনে কারা কারা বাড়ি যাব হাত উঠায়। আচ্ছা, এইরকম হইলে আমাদের বিজয় হবে কবে? এখনো হাত উঠেছেন, নারায় তাকবীরও দিছেন। এবার দেখতে চাই এই মাহফিলে আশি পার্সেন্ট না, একেবারে বুঝে শুনে দশটি কার্যক্রম এই মাহফিল থেকে নিয়ে একশো পার্সেন্ট শুনে কারা কারা বাড়ি যাব হাত উঠায় দেখায়।
এবার হাতটা নামান। আসলে অনেক দিন ধরে তো নারায়ে তাকবীর স্লোগান দেওয়া যাচ্ছিল না, পনেরো বছরে জং পড়ে গেছে, এটা বোঝা গেছে আজকে এখানে এসে একটু নারায়ে তাকবীর দিছে, কিন্তু স্লোগানটা একেবারে স্লো মোশনে হয়েছে। একজনে দিবেন একেবারে বীরের মতো জোরে সোরে একটা তাকবীর দেন। মাশাআল্লাহ, ঠিক আছে তো? এবার বলেন, এক নাম্বার আমরা নিয়ে যাব শিক্ষা। জোরে কন কি? আল্লাহর হাবিবের কাছে সাহাবী আসলেন, বয়স আশি কিংবা পঁচাশি বছর বয়স হবে। নবীজির কাছে এসে সাহাবী আল্লাহর হাবিবকে বললেন, নবী কিছু একটা আপনি আমারে পড়ায় দেন। ওয়ায়ুআল্লিমুকুমুল্লাহ, নবী আপনি আমারে শিখায় দেন কোনো কিছু। আল্লাহ নবী বললেন, পড়ো আলিফ লাম মিম। সাহাবী সঙ্গে সঙ্গে বলল, নবী এটা তো একটু বড় সূরা, এটা আমি পারবো না। নবীজি বললেন, ঠিক আছে তাইলে পড়ো। হামিম। সাহাবী বলে, নবী এটাও বড়, এটাও আমার দ্বারা কঠিন হয়ে যাবে। নবীজির ধৈর্য কেমন চিন্তা করে। এবার সাহাবী বললেন, নবী সহজ কিছু একটা শিখায় দেন। আল্লাহর হাবিব বললেন, সাহাবী পড়ো, সাব্বিহিসমা রাব্বিকাল আলা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ। সাহাবী বলে, নবী এটাও কঠিন লাগে, সহজ কিছু একটা পড়া। নবীজি বললেন, তাহলে পড়ো, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এতটুকুন যখন আল্লাহর হাবিব পড়ায় দিলেন, সাহাবী দাঁড়া গেলেন, ডাক দিয়ে বললেন, ও নবী, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যে আল্লাহর হাতে আমার প্রাণ, আমি কোনো কিছু বাড়াবো না কমাবো না, এই সূরা নিয়ে আমল করব, এই সূরা নিয়ে বেঁচে থাকব, এই সূরা নিয়ে বাঁচার চেষ্টা করব। সূরাটা মুখস্থ করে নিলাম। আল্লাহর নবী সাহাবীদেরকে দেখায় বলে, যদি কোনো জান্নাতি লোক দেখতে চাও, এই লোকটার দিকে তাকাও, একটা সূরার কারণে লোকটা জান্নাতি হয়ে গেল। বলেন আল্লাহু আকবার। এবার যারা আমার সামনে বসা আছেন, বাংলাদেশের ভাগ্যের যদি পরিবর্তন হতে হয়, আমার শিক্ষা কার্যক্রমে আমার ছোট ছোট কোমলমতি বাচ্চাদেরকে আমার ইবতেদায়ী থেকে শুরু করে আমার অনার্স লেভেল, মাস্টার্স লেভেল, আমার প্রত্যেকটা জায়গায় যদি আল কোরআনকে শিখানো না হয়, এ জাতির ভাগ্যের পরিবর্তন সম্ভব না, ঠিক কিনা বলে? এই জন্য আমরা এই কথা তো নির্দ্বিধায় বলতে পারি, চুয়ান্ন বছরে সব দেখা শেষ। এখন বাংলাদেশে একটাই আওয়াজ উঠেছে, চুয়ান্ন বছরে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, কোরআনের আলো, ঘরে ঘরে জালো।
চলুন এবার আমরা সামনের দিকে যাই। মাশাআল্লাহ, এখনো উনি চাচ্ছে ঘরে ঘরে জ্বালাইতে। আমরা আজকে ওয়াজ করার শুরু থেকে চাচ্ছি আর ঘরে ঘরে না, কোথায় না, এটা বলতেও কি আপনাদের ভয় আছে? কোথায়? বাংলাদেশে যদি কেউ কাউরে জিজ্ঞাসা করে, ভাই নামাজকে আপনি পছন্দ করেন?